আপনারা সবাই ভূত।
আমরা সবাই পিশাচ পিশাচিনী। তুমি মেয়ে, তাই তোমায় পিশাচ রাজার কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের পিশাচিনীদের। মহারাজ, এই মেয়েটি আজ আমাদের দ্বীপে ঢুকে পড়েছে।
কে তুমি? এখানে কেন এসেছো?
আমার নাম মৃত্তিকা। আমি এখানে কিভাবে এসেছি জানি না। আমি তো পুকুরে কাপড় কাচতে গিয়েছিলাম, কাপড় হারিয়ে যাচ্ছিল বলে নেমেছিলাম, আর তখনই আমায় কেউ টেনে এখানে নিয়ে এসেছে। আমি বাড়ি যেতে চাই পিশাচ রাজ।
যেতে যখন চাচ্ছ তখন তোমায় আমার কাছে একটা পরীক্ষা দিতে হবে। যদি আমার প্রশ্নের উত্তর দিয়ে আমায় খুশি করতে পারো তবেই তোমায় আমি যাওয়ার ব্যবস্থা করে দিতে পারি।
বেশ, ঠিক আছে, বলুন কি প্রশ্ন?
বলো তো, মানুষের জীবনের আসল সম্পদ কি?
মানুষের আসল সম্পদ হলো জ্ঞান।
বাহ, এবার বলো তো সৌন্দর্যের মাপকাঠি কি?
সৌন্দর্যের মাপকাঠি হলো মানুষের হৃদয় বা মন। যার মন যত সুন্দর সে তত বেশি সুন্দর, কেননা বাহ্যিক সৌন্দর্য চিরস্থায়ী নয়।
যথার্থ। এবার বলো তো মানুষের সবথেকে শক্তিশালী অস্ত্র কি?
সাহস। সাহস ছাড়া মানুষ কখনোই জীবনে এগোতে পারবে না।
তুমি খুবই বুদ্ধিমতী মেয়ে। আমি তোমার উত্তরে খুশি হয়েছি। তোমায় আমি তোমার বাড়িতে যাওয়ার একটা উপায় বলতে পারি, তবে তুমি ফিরে যেতে পারবে কিনা সেটা তোমার নিজের উপর নির্ভর করছে।
আমার উপর?
হ্যাঁ। এই হলো এই দ্বীপের সোনার খনি। তোমায় এর ভেতরে যেতে হবে। ভেতরে গেলে দেখবে একটি স্থানে ছোট একটি সোনার বাক্স রাখা আছে, সেটি নিয়ে এসো।
আপনি যা বলবেন তাই হবে।
এবার তুমি এই বাক্স নিয়ে সমুদ্রে ঝাঁপ দাও। এই বাক্স তোমায় পৌঁছে দিবে তোমার গন্তব্যে। আমি তোমায় এই জঙ্গল ছাড়ার অনুমতি দিলাম।
আপনাকে অনেক ধন্যবাদ পিশাচ রাজ। এবার তবে আমি আসি।
পিশাচিনী, যাও, ওকে পৌঁছে দাও জঙ্গলের বাইরে।
আমি জঙ্গলের বাইরে যেতে পারবো না, অনুমতি নেই। তুমি এবার একাই যাও।